আমার ল্যান্ডের পক্ষ থেকে আমি রানা আপনাদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি নয় শতাংশ জমির একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে জমির বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। জমিটি হচ্ছে সাভার জেলার বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায়। আবারও বলছি, সাভার জেলায় বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় জমির পরিমাণ হচ্ছে এখানে নয় শতাংশ। জমিটি সম্পর্কে আরো যদি বিস্তারিত আপনাকে বলি, তাহলে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখেন বাড়ির পাশ থেকে শুরু করে এই যে বাউন্ডারি দেওয়া আছে, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি ধরে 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 এই পর্যন্ত এখানে আসতে এই পুরো জমিটা হচ্ছে নয় শতাংশ। এটা কিন্তু শর্ট বাউন্ডারি করা আছে, অর্থাৎ ডিমার্কেশন করে দিয়েছে মালিক জমিটার জন্য, যাতে কোনো প্রবলেম না হয়, কেউ যাতে সীমানা নিয়ে কোনো ঘেঁষাঘেঁষি করতে না পারে। এই জমিতে আসার জন্য আরো বিস্তারিত হচ্ছে এই এই এদিক দিয়ে দশ ফিটের একটা রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আপনি যদি মেন রুটে যেতে চান দুই থেকে তিন মিনিট সময় লাগবে। অবশ্যই রাস্তাটি এখনো সম্পূর্ণ করা নাই, কিন্তু বিএসএ দাগ কাটা এই রাস্তাটি রয়েছে। এদিক দিয়ে এই এই দিকটা দিয়ে বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে মেন রোডে। হয়তো দুই তিন মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন মেন রোডে। এই জমিটা আপনারা চাইলে দেখতে পারেন। এই জমিটি আরো বিস্তারিত যদি আপনাদের জানাতে চাই, এই জমিটির আশেপাশে অসংখ্য ঘর বাড়ি রয়েছে, তারপরে পাশে মেন রোড রয়েছে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ মাদ্রাসা সবকিছুই বিদ্যমান রয়েছে। এই জমিতে চাইলে আপনি এখনই বাড়ি করে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে পাশে বাড়ি রয়েছে, এই যে পাশে বাড়ি রয়েছে, এই যে চার জমিটির চারপাশে অসংখ্য ঘর বাড়ি। এই যে পাশে একটা বড় ফ্যাক্টরি রয়েছে, আপনি যদি জুম করে একটু দেখাই, এটা আসলে ওইভাবে আসতেছেন। এই যে পাশে একটা বড় ফ্যাক্টরি রয়েছে, এখানে ভাড়া চলে, কোনো সমস্যা নাই। এখানে নির্বিবাদে আপনি ভাড়া দিতে পারবেন, বাড়ি করে চাইলে এখনই ভাড়া দিতে পারবেন। এই জমিটি কাগজপত্র সম্পর্কে যদি আমি বলতে চাই, এই জমিটি হচ্ছে চার পাঁচটা জমি, খাজনা খারিজ সবকিছু কমপ্লিট করা আছে, খাজনা খারিজ সবকিছু কমপ্লিট করা আছে। আপনি চাইলে এখনই জমিটি রেজিস্ট্রি নিতে পারেন, অথবা তিন মাসের বায়না করে তিন মাসের মধ্যে আপনি রেজিস্ট্রি নিয়ে নিতে পারেন। এই জমিটির মূল্য সম্পর্কে যদি বলি, এই জমিটির বর্তমান বাজার মূল্য হিসেবে মালিক এই জমিটির মূল্য নির্ধারণ করেছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতক। আপনারা এই জমিটি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতক হলে নিতে পারবেন। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই জমিটি আপনারা নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও যদি আপনারা যারা বড় জমি, ছোট জমি বা দুই শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা, পাঁচ বিঘা জমি চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের এই জমি দেওয়ার জন্য চেষ্টা করবো। Thank you সবাইকে।